আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ইংরেজি হাতের লেখা সুন্দর করতে চান তাহলে ইংরেজি এই দাগ টানা খাতায় বেশি বেশি গোল দাগ অথবা বৃত্ত আর সোজা সোজা লাইনগুলো প্র্যাকটিস করতে হবে। এই দাগের মধ্যে দেখতে পাচ্ছেন বৃত্তগুলো আমি প্র্যাকটিস করেছি। এরপর এভাবে করে আর এই লাইনগুলো দেখতে পাচ্ছেন আপার কেস, উপরের দাগ থেকে নিচের দাগ পর্যন্ত এটা কিন্তু তিনটা দাগ আছে। এরপর মাঝে একটা, এরপর মাঝে থেকে আবার নিচের দিকে, এভাবে করে তিনটা দাগ বেশি বেশি অনুশীলন করতে হবে। এর উপকারিতা হচ্ছে, পরের লাইনে দেখুন, যেমন আমি যখন এ লিখব এর কিন্তু একটা বৃত্তর শেপ থাকে, এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা এ। এরপর উপরের দাগ থেকে নিচের দাগ পর্যন্ত নিয়ে আসবো, এটা হচ্ছে সুন্দর একটা বি। এরকম গোল গোল করে অনুশীলন করলে তাহলে অক্ষরগুলো সুন্দর হয় দেখতে। এখানে দেখতে পাচ্ছেন এতে বৃত্তর ব্যবহার আর হচ্ছে এই মাঝের ছোট্ট দাগটা এটার ব্যবহার। এরপর বিতে বৃত্তর ব্যবহার আর এই ওপর থেকে এই দাগ পর্যন্ত এটার ব্যবহার। এরপর সি, দেখুন এখান থেকে এই তো সি অর্ধবৃত্তর ব্যবহার। এরপর ডি বৃত্তর ব্যবহার এবং আপার কেস এই সোজা দাগের ব্যবহার। ই, দেখুন এর মাঝে যদি পেটটা কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ই হয়ে যায়। এরপর এফ, এরপর জি, বেশ কয়েকটি অক্ষর বা বর্ণ এই বৃত্তের ব্যবহার আছে। এইচ, এটাও কিন্তু শেপটা বৃত্তের মতো, বৃত্ত অনুশীলন করলে এটা সুন্দর হবে। এরপর হচ্ছে এন, ও, এই তো পি, এরপর কিউ, আরও কয়েকটা অক্ষর আছে দেখাই আমি আপনাদেরকে। এস, এসটা যখন অনুশীলন করবেন এই তো বৃত্ত অনুশীলন করলে এসটা অনেক সুন্দর হবে, যেমন এই তো এটা কিন্তু বৃত্তের মতো, দেখুন এই তো। এরপর আরেকটা অক্ষর আছে, সেটা হচ্ছে দেখুন ইউ, এটাও কিন্তু অর্ধবৃত্তের ব্যবহার আছে। তো বন্ধুরা, আমি যে টিপসটা আপনাদেরকে শেয়ার করলাম, এই বৃত্ত এবং এই লাইন প্র্যাকটিসগুলো আপনারা বেশি বেশি করবেন, তাহলে অনেকটা অক্ষর আপনার সুন্দর হবে এবং লেখাগুলো দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। অক্ষরগুলো এরকম গোটা গোটা বা গোল গোল হলে দেখতে সুন্দর লাগে। ভিডিওটি কেমন লাগলো, উপকারে আসলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আশায় থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।